কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি মক্কার বাজারের মধ্যে ঘুরতেছে, পেটের মধ্যে কোনো খাবার নাই, কোথায় গেলে যেন আমি একটু খাবার পাই। আমার আল্লাহ বলেন, যেই মানুষের মধ্যে ধৈর্য থাকবে, এই মানুষটা আগুনে পড়লে পড়ে না, এই মানুষটা যদি নদীতেও পড়ে যায়, আমার আল্লাহ ওই মানুষটাকে নদীর স্রোতে কখনো মারে না। কাজী আবু বকর মক্কার বাজারে ঘুরতেছেন, যদি কোথাও খাবার পাই আমি খাবার খাবো, যদি আল্লাহ আমাকে খাবার না দেয় আমি ধৈর্য ধারণ করব। কাজী আবু বকর মক্কার বাজারের মধ্যে হাঁটতেছেন, আর দেখেন সামনে মক্কার বাজারের মধ্যে সুন্দর একটা স্বর্ণের চেইনের একটা ব্যাগ পড়ে আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি ব্যাগটাকে তিনি হাতে নিলেন, হাতে নিয়ে দেখেন ব্যাগের মধ্যে কি সুন্দর একটা স্বর্ণের চেইন দেখা যায়। কাজী আবু বকর চেনটাকে হাতে নিয়ে তিনি বাড়ির দিকে রওনা করলেন। কাজী আবু বকর তিনি চিন্তা করলেন, আমি এই স্বর্ণের চেইন নিয়ে যদি আমি মক্কার বাজারের মধ্যে আমি ঘুরতে থাকি, যদি কোনো চোর বাটপার, যদি কোনো কুলাঙ্গার আমার থেকে মিথ্যা কথা বলে স্বর্ণের চেইনটা নিয়ে যায়, তাহলে আমি আল্লাহর কাছে কি জবাব দিব? কেননা আমি চেইন পেয়েছি, এই স্বর্ণের চেইনটা স্বর্ণের মালিকের কাছে ফিরিয়ে দেওয়া আমার ইমানি দায়িত্ব। কাজী আবু বকর বাড়ির দিকে রওনা করলেন। বাড়িতে গিয়ে নিয়ে তিনি এটাকে আবদ্ধ করলেন, সিন্দুকের মধ্যে রেখে দিলেন। সিন্দুকের মধ্যে রাখার পর আল্লাহর বান্দা চিন্তা করলেন, যেই ব্যক্তি স্বর্ণের চেইন হারিয়েছে সেই ব্যক্তি যদি আবার কান্না করে আমার আল্লাহর কাছে বদদোয়া দেয়, তাহলে আমি তো জান্নাতি মানুষ হতে পারবো না। আল্লাহর বান্দা চেইনটাকে আবদ্ধ করার পর তিনি মক্কার বাজারের দিকে আবার রওনা করলেন। তিনি বলতেছেন, আমি যদি চেইনওয়ালা যদি মক্কার বাজারে কান্না করে আর মন কষ্ট পায়, কোন মমিনকে কোন মমিনের মনে কষ্ট দেওয়া আমার আল্লাহর জান্নাত থেকে বঞ্চিত হওয়া। আল্লাহর বান্দা রওনা করলেন। আল্লাহর বান্দা আবার মক্কার বাজারে চলে গেলেন। মক্কার বাজারে গিয়া দেখেন মক্কার বাজারের পূর্ব প্রান্তে ইয়ামানি একজন কালো মানুষ পাহাড়ের উপরে দাঁড়ায়া এলান করতেছে, হে মক্কার বাজারের মানুষেরা, আমার কোমর থেকে একটা স্বর্ণের চেইনের একটা থলে পড়ে গেছে, তোমরা যদি মক্কার বাজারের কেউ আমার এই স্বর্ণের চেইনটা পেয়ে থাকো, তোমরা তো মক্কার বাজারের মানুষ, তোমরা তো রসুলের দেশের মানুষ, রসুলের চরিত্র তোমাদের মধ্যে থাকার কথা, কিন্তু তোমাদের মধ্যে যদি রসুলের চরিত্র থাকে, রসুলের আখলাক থাকে, তোমরা আমার হারানো চেনটা আমাকে দিয়ে দাও। আমার আল্লাহ তাআলা নবীর কথাটা আমার আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। আমার আল্লাহ তাআলা বলেন, নবীর চরিত্র যেই মানুষের মধ্যে থাকবে, নবীওয়ালা আখলাক যেই মানুষটার মধ্যে থাকবে, আমার আল্লাহ ওই মানুষটাকেও বিনা হিসাবে জান্নাত দিয়া দিবেন। আমার আল্লাহ কোন নবীর চরিত্রের ব্যাপারে আমার আল্লাহ কোরআনে কোনো সার্টিফিকেট দেন নাই। আমার আল্লাহ আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সার্টিফিকেট আমার আল্লাহ কোরআনে দিয়েছেন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আল্লাহ তাআলা বলেন, আমার নবীর চরিত্রের মধ্যে কোনো ত্রুটি নাই, কোনো ভেজাল নাই। যারা আমার নবীর চরিত্র নিয়ে কথা বলবে তাদের জন্মের মধ্যে ভেজাল আছে, কোনো সন্দেহ নাই। ঠিক কি না? কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি বাজারের মধ্যে গিয়ে যখন আবার হাঁটা চলা করতে শুরু করলেন, ইয়ামানি একজন ব্যক্তি দাঁড়িয়ে বলে, মক্কার বাজারের লোকেরা, হে রসুলের দেশের লোকেরা, আমার কোমর থেকে স্বর্ণের একটা চেইনের থলে পড়ে গেছে, তোমরা যদি আমার এই স্বর্ণের চেইনের থলেটা তোমরা পেয়ে থাকো, এই স্বর্ণের চেইনের মালিক হলাম আমি, তোমরা আমার চেইনটাকে আমাকে ফিরিয়ে দাও। কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি আস্তে আস্তে আল্লাহর বান্দা বৃদ্ধ ব্যক্তির কাছে চলে গেলেন। বৃদ্ধ ব্যক্তির কাছে গিয়া আল্লাহর বান্দার হাতের মধ্যে ধরলেন, ডাক দিয়া বলে, বাবাজি আপনার কি হয়েছে, আপনি কি আমাকে একটু বলবেন? বলে, আমার একটা স্বর্ণের চেইন পড়ে গেছে, আপনি কি আপনার স্বর্ণের চেইনের বিবরণ দিতে পারবেন? বলে, হ্যাঁ আমি বিবরণ দিতে পারবো। আমার চেইনের সাথে ইয়াকুতের পাথর লাগানো আছে, আমার চেইনের সাথে ইয়ামানি পাথর লাগানো আছে, আমার চেইনটা এতটুক থেকে এতটুক ওজন। আল্লাহর বান্দা কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি আমার আল্লাহর জান্নাতে যাবে, আমার আল্লাহ বলেছে, যেই মানুষের মধ্যে ধৈর্য থাকবে, যেই মানুষে মানুষের আমানতকে ফিরিয়ে দিবে, যেই জিনিসে পাওয়া জিনিসকে মানুষের কাছে ফিরিয়ে দিবে, আল্লাহ তাকে জান্নাত দান করবে। আল্লাহর বান্দা কোরআনের এই কথা শুনে আল্লাহর বান্দা আল্লাহর বান্দার হাতে ধরে বাড়িতে নিয়ে গেলেন। হে বাবাজি, আপনি বলেন আপনার স্বর্ণের চেইনের বিবরণটা দেন। আল্লাহর বান্দা যখন স্বর্ণের চেইনের বিবরণ দেওয়া শুরু করলেন, আল্লাহর বান্দা বলেন, আমার স্বর্ণের চেইনের সাথে ইয়াকুতের পাথর লাগানো আছে। আল্লাহর বান্দা স্বর্ণের চেইনটা দেখেন, ইয়াকুতের পাথর ঠিকই লাগানো আছে, আমার স্বর্ণের চেইনের সাথে ইয়ামানি পাথর লাগানো আছে। আল্লাহর বান্দা দেখেন ঠিকই ইয়ামানি পাথর লাগানো আছে, আমার চেইনটা এতটুকু বা এতটুকু লম্বা। আল্লাহর বান্দা বলেন ঠিক আছে। আর ইয়ামানি ব্যক্তি মক্কার বাজারে দাঁড়িয়ে এলান করেছে, হ্যাঁ মক্কার বাজারের লোকেরা, যদি আমার চেইনটা আমাকে ফিরায়া দেও, এই যে আমার হাতের মধ্যে দেখো লাল রঙের একটা থলে দেখা যায়, এটার মধ্যে পাঁচশত দেরহাম আছে। আল্লাহু আকবার। আমার এই চেইনে, আমার এই থলের মধ্যে পাঁচশত দেরহাম আছে। তোমরা যদি আমার চেইনটাকে ফিরিয়ে দাও, আমি তোমাদেরকে পাঁচশত দেরহাম আমি তোমাকে হাদিয়া হিসাবে দান করব। আল্লাহর বান্দা যখন কথার সঙ্গে মিলে গেছে, মিলে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দার হাতের মধ্যে স্বর্ণের চেইনটা দিয়ে দিলেন। আল্লাহর বান্দা কাজী আবু বকর, কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহির হাতের মধ্যে যখন লাল রঙের থলেটা দিলেন, কাজী আবু বকর ডাক দিয়া বলেন, মুরব্বী, আমি আল্লাহর জান্নাতে যাব বলে আমি আজকে তিন দিন পর্যন্ত ক্ষুধার তাড়নায় মক্কার বাজারের মধ্যে আমি ঘুরতেছি। আমি আপনার কোটি টাকার চেইন পাওয়ার পরেও আমি যদি আমানতের খেয়ানতদার হইতাম, আমি আপনার কোটি টাকার চেইন আমি আপনাকে ফেরত দিতাম না। আমি তো আল্লাহর জান্নাতে যেতে চাই। আল্লাহ, আমি চাই না দুনিয়ায় আপনার এই সামান্য হাদিয়া গ্রহণ করে আমি আমার আল্লাহর বিশাল বড় জান্নাত আমি হারাইতে চাই না। আমার মধ্যে রয়েছে আল্লাহর ভয়। আমি যদি আল্লাহকে ভয় না করতাম, আমি মক্কার বাজারের মধ্যে আমি বিক্রি করে খাবার নিয়ে আমি বাড়িতে যেতাম। আমি তো আমার আল্লাহকে ভয় করি, তুমি কেন আল্লাহকে ভয় করো? বলে আমার আল্লাহ বলেছেন, যেই মানুষের মধ্যে আল্লাহর ভয় থাকবে, আমার আল্লাহ ওই মানুষটাকে একটা নয় দুইটা জান্নাতের মালিক বানায়া দিবে। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আর জোরে কন না আল্লাহু আকবার। দূরফে মনে ভাত খান নাই, চার পাঁচজন আল্লাহু আকবার ব্যাকে বয়ে রয়েছে, জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, পুরো ময়দান কাঁপে আলেবেন, জোরে আল্লাহু আকবার। আমার আল্লাহর আমার আল্লাহ বলেন, যেই মানুষের মধ্যে ভয় থাকবে আমার আল্লাহ ওই মানুষকে একটা নয়, আমার আল্লাহ ওই মানুষকে দুইটা জান্নাত দান করবে। কয়টা জান্নাত? দুইটা জান্নাত দান করবেন। আল্লাহর বান্দা ডাক দিয়ে, কাজী আবু বকর ডাক দিয়া বলেন, মুরব্বী বাবা যে আমি আপনার থেকে হাদিয়া নিতে পারবো না, আপনি যদি পারেন আপনি আপনা আপনি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দরিদ্র মুক্ত করে দেয়। আল্লাহর বান্দা যাওয়ার বেলায় বুকের সাথে বুকটা লাগায় আল্লাহর কাছে দোয়া করলেন, হ্যাঁ কাবার মালিক আমার আল্লাহ, যে ব্যক্তি তিন দিন ক্ষুধার্ত অবস্থায় থাকার পরেও আমানতের খেয়ানত করে নাই, মাল যার তার কাছে ফিরিয়ে দিয়েছে, আল্লাহ তার মনের আশাটা তুমি কবুল করে নিও। আল্লাহর বান্দা বুক ভরা দোয়া দিয়া চলে গেলেন। এই ঘটনার দুই বছর পরে কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি নদী পথে রওনা করলেন। কোথায় যেন যাবেন, নদীর মধ্যে যেই নৌকার মধ্যে উঠলেন, উঠার পরে ঘটনাক্রমে নৌকার মধ্যে নদীর মধ্যে বাতাস শুরু হয়ে গেছে। আমার আল্লাহ যেই মানুষটার মধ্যে আমানতদারি আছে, যেই মানুষটার মধ্যে ধৈর্য আছে, যেই মানুষটার মধ্যে নামাজ আছে, আমার আল্লাহ ওই মানুষটাকে কখনো নদীতে পড়লে আমার আল্লাহ ডুবায়া মারে না। কথাটা কার? আর জোরে বলেন কার? আমার আল্লাহ ওই মানুষটাকে কখনো আমার আল্লাহ ডুবায়া মারে না। আগুনে পড়লে ওই মানুষটাকে আমার আল্লাহ কখনো পোড়ায়া মারে না। যে মানুষের মধ্যে আল্লাহর কোরআন থাকে ওই মানুষটাকে আমার আল্লাহ কখনো ধ্বংস করেন না। যেই এলাকার মধ্যে মাদ্রাসা থাকে আমার আল্লাহ ওই এলাকার মধ্যে আমার আল্লাহ রহমত নাজিল করেন। যদি কোনো মাদ্রাসার ছাত্র কবরের পাশ দিয়া হেঁটে যায়, আমার আল্লাহ চল্লিশ দিন কবর আযাব মাফ করে দেয়। যে ঘরে কোরআন থাকে আমার আল্লাহ ওই ঘরে আমার আল্লাহ রহমত নাজিল করেন। যেই ঘরের মধ্যে কোরআনের হাফেজ থাকে, আমার আল্লাহ কোরআন, আমার আল্লাহ কোরআনের বরকতে ঘরের মধ্যে আমার আল্লাহ বরকত নাজিল করেন। কাজী আবু বকর অনেকদিন নামাজ পড়ে না, কাজা হয়ে গেছে। মুসলিম বস্তির কিনারায় কে যেন আজান দেয়, আল্লাহু আকবার বলে আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা মসজিদের মিনারায় চলে গেছে। মসজিদে যায় আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধলেন। নিয়ত কত সুন্দর কেরাত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে যখন কেরাতটা শুরু করলেন, গ্রামের মানুষগুলা সব পাগল হয়ে দৌড়ে আসছে, কে রে এত সুন্দর কোরআনের তেলাওয়াত করে। মানুষগুলা মসজিদের কিনারায় হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার। মানুষগুলো দৌড়ায় পাগল হয়ে গেছে, কে এত সুন্দর কোরআনের তেলাওয়াত, কে এত সুন্দর কোরআনের তেলাওয়াত। আমাদের মসজিদের মুয়াজ্জিন, আমাদের মসজিদের ইমাম সাহেব নেই, মানুষগুলা সব চলে আসছে। আর নামাজ শেষ হয়ে গেল। মানুষেরা জিজ্ঞাসা করে, মুরব্বী আপনার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি হলো মক্কায়। কথাগুলা খুলে বললেন। খুলে বলার পর আল্লাহর বান্দাকে ডাক দিয়ে কয়, আপনার বাড়িও যদি মক্কায়, আমরা আপনাকে যেতে দিব না। আমাদের মসজিদের ইমাম সাহেব আর পনেরো দিন আগে ইন্তেকাল করেছে। আমরা আমাদের বাচ্চাদেরকে কে কোরআনের শিক্ষা দিবে, কে নামাজ পড়াবে? আমাদের এমন কোন ভালো মানুষ আমাদের এলাকায় নাই। আপনি এখানে ইমামতি করবেন, আপনি এখানেই থাকবেন। আল্লাহর বান্দা রাজি হয়ে গেল। রাজি হওয়ার পর আল্লাহর বান্দা মসজিদে নামাজ পড়ায়, বাচ্চাদেরকে কোরআনের শিক্ষা দেয়। কিছুদিন পর গ্রামের মানুষেরা বলেন, হে কাজী আবু বকর, আপনার সঙ্গে আমাদের গ্রামের একজন সুন্দর মেয়ে আছে, মেয়েটাকে আমরা বিবাহ দিতে চাই। কাজী আবু বকর ডাক দিয়ে বলে, মেয়েটাকে কোনো ধার্মিক মেয়ে কিনা? বলে হ্যাঁ। মেয়েটা কি পর্দা করে কিনা? বলে হ্যাঁ। মেয়েটা আল্লাহর কোরআন তেলাওয়াত করতে জানে কিনা? বলে হ্যাঁ। বলে মেয়েটার বংশ ভালো কিনা? বলে হ্যাঁ। শোনো শোনো আব্দুল্লাহ প্রবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো আব্দুল্লাহ প্রবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো এই মাদ্রাসার মাহফিল আয়োজন, ঠিক কিনা? আমরা ঠিকই আওয়াজে বোঝা গেছে ঠিক না, জোরে কোন ঠিক কিনা? শোনো শোনো আব্দুল্লাহ প্রবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো এই মাদ্রাসার মাহফিল আয়োজন, ঠিক কিনা? এই মাহফিলের প্রধান অতিথি মাওলানা ইব্রাহিম ফরিদি ভাই, আরো আছে নুরে আলম ওসমানী, দেখছেন গো সবাই, ঠিক কিনা?
এই মাহফিলে আসছেন যারা মুসলমান সবাই, কারো গায়ে লেখা তো নাই তাবলীগ চরমোনাই আছে। এই মাহফিলে আসছেন যারা মুসলমান সবাই, no Awami no B N P no Charmonai. আমরা সবাই আল্লাহর বান্দা জান্নাত যেতে চাই। আমরা কার বান্দা? জোরে কোন কার? আমরা সবাই নবীর উম্মত জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাত যাবেন দু হাত জাগান সবাই, দু হাত জাগান সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। কাজী আবু বকর, মাত্র দুই তিন মিনিট একটু সময় দিবেন। কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি, কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি মসজিদে ইমামতি করতেছেন। গ্রামের লোকজন ডাক দিয়া বলে, কাজী আবু বকর, আপনি যদি অনুমতি দেন, আপনি যদি আমাদের এই গ্রামে থাকেন, আমাদের ইয়ামানে থাকেন, আমাদের গ্রামের মধ্যে কোনো ভালো আলেম বলতে নাই, কোনো কারি সাহেব বলতে নাই, আপনি যদি চলে যান আমাদের সন্তানরা কোরআন থেকে বঞ্চিত হবে। হে বাঙালি মুসলমান, মাদ্রাসা পায়াও যদি মাদ্রাসার কদর না করতে পারো কপাল খারাপ। কোরআন পেয়েও যদি কোরআন তেলাওয়াত না করতে পারো কপাল বড় খারাপ। আলেম পেয়েও যদি আলেমদের শ্রদ্ধা না করতে পারো কপাল বড় খারাপ। এই জন্য সময় থাকতে বন্দা কর যাহা করিবার, সময় শেষ হয়ে গেলে পারিবা না আর। কাজী আবু বকর ডাক দিয়ে, কাজী আবু বকরকে ডাক দিয়ে বলে, আপনি আমাদের এখানে ইমামতি করবেন। আমাদের মসজিদের ইমাম সাহেব আরো পনেরো দিন আগে ইন্তেকাল করেছে। আমাদের বাচ্চাদেরকে কোরআন শিখানোর মতো কোনো মানুষ নাই, আমাদের মসজিদে ভালো কোনো কেরাত দিয়ে নামাজ পড়ানোর মতো কোনো মানুষ নাই। কারণটা কি? আরো পনেরো দিন আগে ইন্তেকাল করেছে, ঠিক আছে আমি থাকবো। আল্লাহর বান্দা কাজী আবু বকর ইমামতি করতেছেন। কিছুদিন পর গ্রামের লোকজনেরা কাজী আবু বকরের কাছে আসছে, কাজী আবু বকর, এই গ্রামে সুন্দর একটা মেয়ে আছে, আপনি যদি অনুমতি দেন, আপনি তো বিবাহ করেন নাই, মেয়েটাকে আপনার কাছে বিবাহ দিতে চাই, ঠিক আছে, আপনি যদি বিবাহ করেন আমরা আপনার কাছে বিবাহ দিব, ঠিক আছে, আমি রাজি হয়ে গেলাম। লম্বা আলোচনা সংক্ষেপ করে দিলাম। আল্লাহর বান্দা কাজী আবু বকর রাজি হয়ে গেলেন, বিবাহ হয়ে গেল। আল্লাহর বান্দা কাজী আবু বকরকে শ্বশুর বাড়িতে নিবেন, বাসর ঘরে দিবেন। মনে বড় আনন্দ, মনে বড় আনন্দ, মনে বড় কত আনন্দ। আল্লাহর বান্দা যখন শ্বশুর বাড়িতে বাসর ঘরে দেওয়া হয়, আল্লাহর বান্দাকে বাসর ঘরে দেওয়ানোর পর এত আনন্দ মুহূর্তে স্ত্রীর চেহারার দিকে আল্লাহর বান্দা একটা মুহূর্তের জন্য তাকিয়ে দেখে না। আল্লাহর বান্দা স্ত্রীর গলার দিকে তাকিয়ে আছে। মেয়েটা এত ধার্মিক ভালো একজন মানুষের মেয়ে, মেয়েটা সুন্দর একজন মেয়ে, সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, মেয়েটা ভয় পেয়ে গেলেন। কারণটা কি? হায় রে, আমি শুনেছি এই কাজী আবু বকর একজন ধৈর্যশীল বান্দা, ভালো একজন মানুষ, একজন কারি সাহেব, তিনি একজন হাফেজে কোরআন, কিন্তু তিনি আমার চেহারার দিকে তাকান না, তিনি আমার গলার দিকে তাকিয়ে আছেন। আমার গলার মধ্যে কোটি টাকার স্বর্ণের চেইনের হার আছে, কোটি টাকার চেইন আছে। আল্লাহর বান্দার মনের মধ্যে মনে হয় চুরি চুরি ভাব আছে। মেয়েটার যখন চেহারাটা মলিন হয়ে গেল, স্ত্রীর চেহারাটা যখন মলিন হয়ে গেল, আল্লাহর বান্দি ডাক দিয়া কয়, স্বামী আপনি এত আনন্দের মুহূর্তে আপনি আমার চেহারার দিকেও তাকান না, আপনি কোনো কিছুর দিকে তাকান না, আপনি আমার গলার দিকে তাকিয়ে আছেন, আপনার মধ্যে মনে হয় দুনিয়ার লোভ আছে। কাজী আবু বকর ডাক দিয়া কয়, স্ত্রী আমার, আমি তোমার চেহারার দিকে তাকাই না, কথা ঠিক আছে, তোমার গলার দিকে আমি এই জন্য তাকিয়ে আছি। আমি তিন দিনের ক্ষুধা নিয়ে আমি যখন মক্কার বাজারে আমি ঘুরতেছিলাম, মক্কার বাজারে আমি সেই স্বর্ণের চেইনটা আমি কুড়িয়ে পেয়েছিলাম। আজকে আমি বাসর ঘরে এসেও সেই স্বর্ণের চেইন আমি তোমার গলায় ঝুলন্ত দেখতে পেয়েছি। স্ত্রী আল্লাহর বান্দি স্বামীর গলায় ধরে কান্না শুরু করলেন, স্বামী আমার, আপনা আমার আব্বা যখন ইন্তেকাল করবেন, আমার আব্বা ইন্তেকালের মুহূর্ত আপনার কথাটা বলেছে আর কান্না করেছে আর কাবার মালিকের কাছে দোয়া করেছে, আয় আল্লাহ, মক্কার বাজারে যেই সন্তানটা, যেই যুবকটা আমার স্বর্ণের চেইন আমার কাছে ফিরিয়ে দিয়েছে, এই সন্তানের কাছে যদি আমার মেয়েটাকে আমি সোপর্দ করতে পারতাম, বিবাহ দিতে পারতাম, তাহলে আমার মনটার মধ্যে ভালো লাগতো। আমার আল্লাহ মনে হয় আমার আব্বার সেই দোয়াও কবুল করেছে। আর আপনার মতো একটা ধৈর্যশীল কোরআনের হাফেজ, আপনার মতো একজন ভালো মানুষকে আমার আল্লাহ আমার স্বামী হিসাবে কবুল করেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।